এখন ওই যে একজন বললো যে দুয়ারিপাড়া।
আসসালামু আলাইকুম।
এখন কথা বলতেছিলাম আর কি।
আমরা swadeshnews24.com থেকে প্রিন্স বলছি।
এখন বললো যে রঞ্জিত দাস কিনে বললো যে আপনার কথা বললো যে আপনি নাকি ওনার বললে বলতে পারবেন।
আজ আনুমানিক বিকাল 3টায় এই মুরব্বী মিরপুর বেরিবাধ সংলগ্ন যে একটা পাম্প আছে, এই পাম্পের সাদিক পাম্পের পাশে তাকে পাওয়া গেছে।
আপনি কিন্তু ওই যে বেরিবাদ সাদি পাম্পে
আমরা এখানে যারা
নাম টাম তো কোনো কিছু জানি না, এই জন্যই তো।
ছিল তারা বলতেছে হয়তো স্ট্রোক করে তিনি মারা গেছেন, কিন্তু এখন পর্যন্ত তার সাথে কোনো ডকুমেন্টস, ফোন বা কোনো কিছুই পাওয়া যায়নি।
না না, হাইটা হাইটা আসছে।
যদি কেউ চিনে থাকেন, এখানে আমাদের রূপনগর থানা অধীনে এই জায়গাটা, রূপনগর থানা থেকে আমাদের আনোয়ার ভাই আছেন, তিনি এখানে দায়িত্বে আছেন।
এখন আসিম একটু বুড়া বুড়া দাঁড়িয়ে পাকনা বুড়া পাকনা দাঁড়িয়ে আসছে। ভদ্রলোক।
এখানে আসলে আমরা একটু শুনবো যে সে কখন থেকে এখানে আসে বা এখানে যারা ছিল তাদের থেকে আমরা একটু শুনবো।
হোয়াটসঅ্যাপ আপনার নাম্বারটা দিলে হোয়াটসঅ্যাপে দিতে পারবো।
ভাইয়া একটু বলেন।
জি, আমি হলো 3টার দিকে আমি আমার ফ্যাক্টরি থেকে বেরোইছি।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন, বাকি ওনারটা নাম্বারটা
এখানে আমার ফ্যাক্টরি আছে।
আচ্ছা
কল দেন, আমার নাম্বারে আমি দিচ্ছি।
তো বেরোনোর পরে দেখলাম যে কিছু লোকজন রাস্তার সাইডে জড়ো হয়ে আছে। তো যাওয়ার পরে দেখি যে উনি পড়ে আছে। তো ওদের সাথে আমি ওর সাথে এখানে নিয়ে আসলাম। আনার পরে 999-এ ফোন দিলাম। ফোন দেওয়ার পরে যে দিদার ভাই, তারপরে আনোয়ার ভাই আসছে আর কি।
আচ্ছা, ঠিক আছে। আনোয়ার ভাই, যদি মনে করেন কেউ আমাদের এই ফুটেজ দেখে যদি জানতে পারে, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের থানার নাম্বার আছে, আমাদের থানা রূপনগর থানা, রূপনগর থানার নাম্বারে যোগাযোগ করতে পারে বা আমার ব্যক্তিগত নাম্বার দিচ্ছি, সেটাও যোগাযোগ করতে পারে।
দাদা নামটা কি জানেন?
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01743398982।
ওকে, ঠিক আছে। যদি কেউ মিরপুরের বা কেউ যদি চিনে থাকেন এই মুরব্বীকে, আপনারা একটু যোগাযোগ করবেন রূপনগর থানায়, তারা এই লাশটা হস্তান্তর নিচ্ছেন।
দুয়ারিপাড়া নিয়ে পরে
এখানে অনেক লোকই আছেন, সবাই তাকে
অনেকে বলে দুয়ারিপাড়া, 100% শিওর তো
তারা থানা থেকে চেষ্টা করতেছে যে কোনোভাবে সে কোথায় বা কার আত্মীয় এটা জানা যায় কিনা। মোটামুটি এখন পর্যন্ত তারা জানতে পারছে যে হয়তো দড়িপাড়ার কেউ হবে। তো আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই আপনারা রূপনগর থানায় যোগাযোগ করবেন।
দুয়ারিপাড়া থাকে।
ধন্যবাদ।